Yo, what's up guys, welcome my channel. আজকে আমরা Rin ক্যারেক্টার নিয়ে সোলো ভার্সেস স্কোয়াডে গেম প্লে করতে চলেছি। Rin ক্যারেক্টারের সুবিধা অসুবিধা সব কিছু এই গেম প্লেতে দেখতে পারবে। তাহলে গেম প্লেটা শুরু করা যাক, let's go. আরও একটা ম্যাচে নেমে গিয়েছি পিকে, তাও আবার লুট ছাড়া, যেখানে লুট নাই সেখানে পড়ে গিয়েছি। টরেটটা এখানে মেরে দিই, মেরে দিয়েছি, থমসন পেয়েছি। এবার এটা নিয়ে এখানে এনিমি আসছে নাকি? এ আছে আছে, এনিমি আছে, আসতেছে আসতেছে, ড্যামেজ। ইয়ে ভাই মার জানা রে, মার গিয়ে। उससे फिनिश करके चला जाती हुई यहाँ से। ওকে তো ফিনিশ করে দিয়েছি। এবার এখান থেকে চলে যাই। এখানে এনিমি থাকার কথা, অনেক এনিমি আসছে। এই তো একটা, ও ভাই হেডশট, কিল পাবো রে ভাই, কিল চুরি করে নিয়েছে, কিন্তু একে ছাড়া যাবে না। এখানে আগে ভিতরেরটা মেরে আসি, ভিতরে একটা আছে। ও ভাই নক করে দিয়েছি, এবার এটাকে ফিনিশ করি, নাহলে কিল চুরি হবে।
Double kill.
একটা উপর দিয়ে উকিয়ে দিছিল কিন্তু আসে নাই। আসতে এবার আসছে, এসে গিয়েছে ভিতরে। Headshot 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 headshot, আমাকে ড্যামেজ দিয়েছে, কিন্তু কোনো লাভ নেই, আমি মেরে দেবো। বাগিয়ে এখান থেকে আগে পরে না হয় মারবো, আগে নিজের নিজের জান বাঁচাই, তারপর গিয়ে এনিমিকে মারবো। এখান থেকে এনিমি পাবো না, একটাকে দেখছি কিন্তু না মারতে পারলাম না, চলে গেছে। এবার এদিকে ঘুরে গিয়ে দেখি একে মারতে পারিনি। আছে কি এনিমি? এখানে আছে হেডশট। ইএমপি এখন ভালো কাজ করতেছে, আগে ইএমপি খারাপ ছিল, আপডেট দিয়ে কি একটা সমস্যা হচ্ছিল ইএমপিতে, রিকল করতে বেশি, এখন অত বেশি রিকল করে না। হেডশট, ও রে ভাই ড্যামেজ দিয়েছে, কিন্তু গ্রেনেডটা লাগেনি। Rin ক্যারেক্টার তো এখনো চলতেছে না। এখান থেকে বাগি ঘুরে ঘুরে ওকে গিয়ে মারবো। এখানে মারা হেডশট, এখানে মারা অসম্ভব ছিল, তার জন্য ঘুরে আসলাম। এখান থেকে লুট, অনেকগুলা লুট আছে, ভালো করে লুট করতে পারবো। ও ভাই ভিতর দিয়ে একটা এনিমি গেছে, ঘুরে যাই না হলে আমাকে মেরে দিবে। ঘুরে পেয়ে গেছি হেডশট। ও ভাই হেডশটের মাধ্যমে নক, কিন্তু কিল পাবো কি? পেয়ে গেছি, কিল পেয়ে গেছি, কোনো সমস্যা নাই।
Dominating.
স্ক্যানারটা ফুটিয়ে দেখি এনিমি কোথায় আছে।
ও ভাই, ভিতরে একটা আছে, একটাকে হেডশট, হেডশট লাগেনি, কিন্তু বডি শট নাও, তাও লাগেনি। কিন্তু এবার যে আমি মেরে, কোথায় গেল এনিমি? এ ভাই, এ ভূত নাকি? সেকেন্ডের লগে নাই হয়ে গেল। ভাই ভাগো এখান থেকে, একে মারা অসম্ভব। সামনে স্ক্যানারে দুইটা এনিমি দেখাচ্ছে, একটা তো দেখলাম না, এখানে তিনটা এনিমি আছে, আবার স্কোয়াডও হতে পারে, তাহলে সাবধানে খেলতে হবে আমাকে। একটা রিভাইভ দিতেছে, একটা আমার সামনে আছে, মারতে তো পারলাম না, আসতেছে হেডশট। ও ভাই, নক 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 হয়ে গেছে, কিন্তু আমার কাছে কোনো এনিমি এসে বাঁচতে পারবে না, এটাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
Unstoppable!
একটা রিভাইভ দিতেছে, দোক ওর মতো রিভাইভ দিতে দাও, আমি এনিমি মারতে থাকি। যত রিভাইভ দিবে তত এনিমি বাড়বে, আমারও কিলও বাড়বে। এখানে একটা, বাগো ভাই বাগো, এখানে উপরে উঠে যাই, তাহলে ও মারতে পারবে না, কিন্তু আমি মারতে পারবো। সামনে সামনে একটা আসতেছে, এখানে গুলালটা বসিয়ে ওকে মারি, নাহলে আমাকে মারবে। ও হেডশট, এখানে একটা, এই এনিমিটাকে আগে মারি, তারপরে আরেকটা আসতেছে সামনে দিয়ে, এটাকে হেডশট, এটাকেও হেডশটের মাধ্যমে, কিন্তু হেডশট লাগেনি, কিন্তু বডি শটে নক হয়ে গেছে।
Rampage!
এটাকে finish, এটাকেও ফিনিশ দিয়ে দিই।
Killing spree!
আরেকটা আরেকটা আরেকটা, আরে এ তো মরেনি। আরে এক জেল গানটা এখানে মেরে দিলাম,
Killing spree!
তাহলে রাশ করা যাক ওর দিকে। মেডকিট মারতেছে এনিমিটি, মেডকিট মারার আগে আমি রাশ করে ফেলি, না হলে আমার সাথে পাঙ্গা নিবে। পাঙ্গা নেওয়ার আগে আমি ওকে মেরে ফেলি। আমার কাছে ক্যারেক্টার আছে, আরে ড্যামেজ দিলাম তো, হেডশট লাগলো না কেন? হেডশট তো লাগেনি। আমি আইরিস ক্যারেক্টার মেরে দিয়েছি, এবার কোথায় যাবে? এবার রাশ করব, ড্যামেজ তো আবার দিলাম। গ্রেনেড, আরে গ্রেনেড এখানে পড়লো, ফ্রিজ গ্রেনেডটা মারি। 61, আরে ভাই আমার ড্যামেজ, আমাকে ড্যামেজ দিয়েছে অনেক। ভাগো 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 ভাগো, আসতেছে আসতেছে এনিমি এখান দিকে আসতেছে। এখানে আমি আগে প্যাক করে ফেলি, নাহলে আমাকে মেরে ফেলবে ভাই, একটুর জন্য বেঁচে গেছি। এখানে বসে মেডকিটটা মেরে দিই, তারপর না হয় এনিমিকে রাশ করব। এনিমি কোথায়? গুলালটা ফুটাই, গুলালটা আগে ফুটিয়ে নিই। হ্যাঁ ফুটিয়ে দিয়েছি। হেডশট, হেডশটটা ভাই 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 ভাগো ভাগো। আর এই ক্যারেক্টারের Ability হচ্ছে গুলালে যদি তিনটা পড়ে, তিনটাই যদি পড়ে গুলালে, তাহলে একটা গুলাল শেষ হয়ে যাবে।
Wipeout!
আর এনিমি গাত লাগলে 5 ড্যামেজ করে বা 6 ড্যামেজ এরকম করে দিবে, এর বেশি দিবে না।
ও ভাই, উপর দিকে এনিমি আছে দেখি, এদের দিকে রাশ করা যাক। একটা আসতেছে, ও ভাই দুইটা দুইটা গুলাল মারি ভাই, নাহলে আমাকে মেরে ফেলবে। এ ভাই নকো নকো ফিনিশ দেই, ফিনিশ। কভারে গেল, তাড়াতাড়ি রাশ করি, নাহলে দুটা মিলে আমাকে মেরে দিবে। ও ভাই ড্যামেজ, নক করে দিয়েছি। এবার এদেরকে ফিনিশ করে দিই, নাহলে পরবর্তীতে ওর ম্যান এসে রিভাইভ দিলে ঝামেলা করতে পারে।
Killing spree! Killing spree!
একটা রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে, দেখি ওদেরকে মারতে পারি কি।
Resources here.
রিভাইভের দিকে যাই, যদি মারতে পারি তাহলে মারবো, আর না মারতে পারলে এখান থেকে চলে যাবো, কারণ ওরা স্কোয়াডও রিভাইভ হতে পারে। স্কোয়াড রিভাইভ হলে আমি সামনে টিকতে পারবো না। কি ভাই, ও রে রিভাইভ হয়ে গেছে। ভাগো ভাই, ভাগো ভাগো। এনিমিকেও দেখতে পারতেছি না, এনিমিকেও দেখতে পারতেছিলাম না। এখানে না ল্যান্ডমাইন পাতাবো না, চলে যাই এখান থেকে। একবার জোনের বাইরে বারোই নেই, তারপর দেখাবো এনিমিদের কিভাবে অত্যাচার করতে হয়। একটা আসতেছে, damage, full damage, knock, knock করে দিয়েছি। আবার একটা আসতেছে, ও এটাকে নক করে দিয়েছে। আরেকটা কিল, কিল, এটার কিল নেই, এটার কিল, ও ভাই পেয়ে গেছি।
Killing spree!
এবার এরা লা দিলে মরুক, আমি সামনে যাই।
Killing spree!
সামনে গিয়ে দেখি এনিমি পাইনি। এখানে এনিমি আছে, গুলাগুলি করতেছে। এখানে তো গুলালও আছে, এনিমি দুইটা আছে এখানে। হেডশট, একটাকে নক করে দিয়েছি, ও ভাই নক করে দিয়েছি। একটা আছে, ও ভাই একটা হালকা ড্যামেজের জন্য বেঁচে ছিল।
Killing spree!
এখানে আর আছে কি না, এখানে আরো দুইটা নক আছে।
Killing spree!
কিলগুলা ফিরিয়ে নিলাম আর কি, ফাও কিল নিলাম।
Killing spree!
এটার কোনো মালিক নেই, আমি মালিক, তার জন্য আমি নিয়ে নিলাম।
Killing spree!
এবার আর দুইজন রয়েছে।
Resources here.
এবার দেখা যাক, দুইটা যদি একই টিমমেট হয় তাহলে আমাকে পেরা দিবে। একটা গাড়ির উপর আছে হেডশট, ও ভাই নক করে দিয়েছি।
Team Wipeout.
মানে এরা টিমমেট ছিল না, তার জন্য এ পুরোপুরি ফিনিশ হয়ে গেছে। আরেকটা কোথায়? ও ভাই পিছে থেকে মারতেছে। ও ভাই পুরো স্কোয়াড ক্লিয়ার এন্ড ক্লিয়ার। এই ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে গুলালে যদি মারি তাহলে তিনটাই একটা গুলাল ফুটিয়ে দিবে, আর 10 সেকেন্ড পর পর বা 5 সেকেন্ড পর পর মনে হয় একটা করে এটা কাটানা নাকি একটা অ্যাড করে। এক একটা যদি এনিমির গাতে ড্যামেজ দেয় তাহলে 5-6 করে ড্যামেজ দিবে। এই ছিল আজকের ভিডিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।